ঢাকা মেডিকেল কলেজে পড়তে হলে অতি মেধাবী হওয়ার প্রয়োজন নেই। তোমার যতটুকু মেধা আছে সেটা যদি তুমি ঠিকভাবে কাজে লাগাইতে পারো তাহলে তোমার চান্সটা হবে। সমস্যা হলো আমরা যারা একটু মেধাবী পড়াশোনা করি, আমাদের যাদের এসএসসিতে জিপিএ 5, আমরা এই কলেজ লাইফটাকে কাজে না লাগার কারণে আমরা মনে করি আমরা তো মেধাবী, আমাদের তো অলরেডি এসএসসিতে জিপিএ 5 আছে, আমাদের তো অলরেডি পিএসসিতে জেএসসিতে জিপিএ 5 আছে, গোল্ডেন জিপিএ 5, অনেকের ট্যালেন্ট পুল বৃত্তি। আমি তো কখনো কলেজে প্রথম মানে হলো স্কুলে দ্বিতীয় হই নাই কখনো, এরকম না। সেই শিক্ষার্থীগুলাই কিন্তু কলেজ লাইফে এসে প্লাসটা মিস করে। আবার অনেকে ডাবল জিপিএ 5 থাকা সত্ত্বেও চান্সটা হারায়। আর কিছু শিক্ষার্থী যারা খুবই সাধারণ কিন্তু চেষ্টা করে থাকে, আমার মতো শিক্ষার্থী যারা মনে করে যে আমার প্রত্যেকদিন ইমপ্রুভ করা উচিত, যে তার মেধার উপর নির্ভর করে বসে থাকে না যে আমার মেধা আমাকে উতরে দেবে। মেধা তোমাকে অবশ্যই হেল্প করবে, কিন্তু তুমি যদি পরিশ্রম না করো, যখন তোমার হাতে আর পর্যাপ্ত 3 মাস সময় আছে, তখন তুমি এত বড় সিলেবাস শেষ করতে পারবা? পারবা না। যখন তুমি এসএসসি লাইফেই মেডিকেলের জন্য কিছু বিষয় গুছিয়ে না রাখবা, প্রিপারেশন না রাখবা, তুমি দাগানো বই কখনো পড়োনি, মেডিকেল প্রশ্ন ব্যাংক কখনো পড়োনি, তুমি ভার্সিটি প্রশ্ন ব্যাংক জানো না, তুমি কখনো মেডিকেলে কীভাবে প্রশ্ন আসবে সেই লেভেলে কখনো পরীক্ষা দাওনি, এক্সট্রা কোনো ইনফো সম্পর্কে তোমার আইডিয়া নাই, এক্সট্রা রাইটারের বই সম্পর্কে তোমার কোনো আইডিয়া নাই, তুমি কখনো এই বিষয়গুলো টাচ করোনি, তখন কি হবে? তোমার এই মেধা আর কাজে লাগবে না। তখন তুমি যেই শিক্ষার্থী অবশ্যই অবশ্যই চান্স পাইতা, সেই শিক্ষার্থীটাই চান্সটা হারাবা। এই জন্য আমি সবসময় বলি যে মেধার ওপর বসে না থেকে নিজের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করো। তোমার এসএসসি লাইফের ফলাফল এটা দিয়ে তোমার HSC লাইফে কোনো কাজে নাই। HSC লাইফে যদি পড়াশোনা করো তাহলে ভালো করবা, HSC লাইফে যদি পড়াশোনা না করো তাহলে ভাইয়া আবার একই অবস্থা হবে, খারাপ হবে। তেমনিভাবে তোমার HSC লাইফ পড়াশোনা করলে যদি আবার তুমি অ্যাডমিশনে পড়াশোনা না করো তাহলে তুমি আবারও চান্স হারাবা। প্রত্যেকটা সময় লেগে থাকতে হয়, কিন্তু আমাদের একটা গাইডলাইন নাই, আমাদের বুঝতে পারি না যে কখন পড়বো, কিভাবে পড়বো। HSC 27 ব্যাচ নতুন আসতেছে, তোমাদের ভাইয়া সবসময় বলেছি যে ভাইয়া যেটা বেস্ট স্ট্র্যাটেজি, প্রুভেন স্ট্র্যাটেজি, দাগানো বই থেকে তোমার প্রশ্ন আসবে, ভাইয়া তোমাকে দাগানো বইগুলো পড়াই দিচ্ছি, কেন দিচ্ছি? এখন থেকে পড়ে রাখো, পরে পারবা না। ভাইয়া তোমাদের সাধারণ জ্ঞান ইংলিশ মেডিকেলের জন্য এখন থেকে পড়ে দিচ্ছি, এটা কি খুব কঠিন? না, কিন্তু কঠিন তখন হয়ে যাবে যখন তুমি এইটা শেষ সময়ে গিয়ে করবা। মেডিকেল অ্যাডমিশনের শেষ মাসে এসে ইংরেজিকের মতো বড় সিলেবাস পড়তে যাবা, তখন কঠিন হয়ে যাবে। যখন তোমার এক্সট্রা রাইটারের ইনফো সম্পর্কে কোনো আইডিয়া না থাকবে, তখন মেডিকেল ভর্তি পরীক্ষা যখন একটু কঠিন হয়ে যাবে, তোমার চান্সটা মিস হয়ে যাবে, কেননা তুমি এরকম পড়তে পারবা না।
কোচিংয়ে অনেক অনেক প্রেশার, তখন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি অনেক অনেক, একদিনে 2 অধ্যায় 3 অধ্যায় করে পড়তে হয়, রিভিশন দিতে হয়, প্র্যাকটিস করতে হয়, লাইন বাই লাইন মুখস্থ করতে হয়, ব্যতিক্রম জানতে হয়, লেটেস্ট এডিশন আসলে সেই ইনফরমেশনগুলো জানতে হয়। সেই সময়ে গিয়ে কি আগের বছরের প্রশ্ন ব্যাংক পড়ার সময় আছে, সুযোগ আছে? বিসিএস প্রশ্ন, ঢাবির প্রশ্ন কি তুমি সলভ করার কোনো সময় সুযোগ আছে তোমার? থাকবে? কখনো থাকবে না। এই জন্য মেধার ওপর সম্পূর্ণ নির্ভর করো না, সিস্টেমে ঢুকো, এমন সিস্টেমে ঢুকো যেটা তোমাকে চান্স পাওয়াতে হেল্প করবে। Project DMCAN ভাইয়া তোমাদের এজন্য সাজিয়েছি যে এখানে আমি DMCAN বানাবো, এজন্যই সুন্দর করে প্রথম থেকে যা যা HSC লাইফে করণীয় মেডিকেল অ্যাডমিশনের জন্য সেগুলো তোমরা এখন থেকে করে রাখো। তোমার দাগানো বই পড়তে কেউ মানা করছে? তাহলে তুমি দাগানো বইগুলো, প্র্যাকটিসগুলো, মেডিকেল সহ অন্যান্য প্রশ্ন ব্যাংকগুলো এখন থেকে যদি করে রাখো, কোচিংয়ে এসে তুমি রিল্যাক্স ফিল করবা না? তোমার HSC-টা কি ভালো হবে না? তুমি যদি সিকিউ এমসিকিউ কীভাবে লিখতে হয় শিখো, দ্রুত যদি ফার্স্ট ইয়ারের সিলেবাসটা শেষ করে ফেলো, যাতে করে সেকেন্ড ইয়ারটা তুমি রিভিশন দিতে পারো, সেকেন্ড ইয়ার প্র্যাকটিস করতে পারো। সেকেন্ড ইয়ার কয়দিন থাকে বলো তো? কয়েকদিন পরে প্রি টেস্ট, কয়েকদিন পরে টেস্ট, পরীক্ষা শেষ হয়ে যায় খুব দ্রুত, সেকেন্ড ইয়ারের সময় পাওয়া যায় না। কিন্তু ওই যে তোমরা ধ্যান ধারণায় থাকো, আমার তো আগে HSC, তারপরে অ্যাডমিশান, আমি তো আগে পড়ে আসছি, কখনো ফেল করি নাই, আমি তো জাতীয় মেধায় প্রথম এমনি হয়ে যাব, এত সহজ না ভাইয়া। এখানে গেম ঘুলে যাবে। এখানে যে অনেক অনেক শিক্ষার্থী যাকে তুমি তোমার কলেজে চিনো না, পাত্তাও দেয় না কেউ, ও চান্স পেয়ে যাবে because of O consistent ছিল, ও প্রত্যেকটা দিন পড়াশোনা করেছে। আর তুমি বসেছিলে যে আমি তো একবার পড়লেই হয়ে যায়, আমি তো শেষে একবার রিভিশন দিলে সিকিউ পারা যায়। এটা HSC-তে পারা যাবে, HSC-তে A+ পাবা, কিন্তু মেডিকেল অ্যাডমিশনে এটা পারা যাবে না। সচেতন হও ভাইয়া। Project DM সেন্টার আমরা ক্লাস শুরু হচ্ছে তোমাদের এখানে ভাইয়া physics, chemistry, biology, medical English, medical GK, প্রশ্ন ব্যাংক, দাগানো বই, প্র্যাকটিস সহ মেডিকেল অ্যাডমিশনে যা যা প্র্যাকটিস করবা সেটা এখন থেকেই তোমাকে করিয়ে দিচ্ছি। তাহলে তুমি একাডেমিক পড়া পড়ছে, সিকিউ এমসিকিউ HSC preparation হচ্ছে, আর মেডিকেলের জন্য এগিয়ে থাকতেছো। সো যারা মেডিকেল বেসড একাডেমিক প্রিপারেশান নিতে চাচ্ছ যে আমি মেডিকেলের জন্য এগিয়ে রাখবো, একাডেমিকগুলো তো অবশ্যই অবশ্যই থাকবো, আমার A+ও কনফার্ম হবে, পাশাপাশি কোচিং যা যা পড়াবে যেটা আমি তখন পারবো না সেটা আমি এখন থেকে পড়ে রাখবো, এখন থেকে শিখে রাখবো যতটুকু সম্ভব, যাতে আমার পরবর্তীতে হেল্প হয় তোমাদের জন্য। Project DMCAN 31 August এই মাস পর্যন্ত আমাদের পুরোটুকু ভর্তি চলবে। সো তোমরা যারা ভর্তি হতে চাচ্ছ 5750 টাকায় সম্পূর্ণ 2 বছরের কোর্স দিয়ে দিচ্ছি ভাইয়া, যাতে তোমরা সবাই এটা অ্যাক্সেস করতে পারো, সবাই যেন এই সুযোগ সুবিধা নাও, সবাই যেন মেডিকেলে যে ভুলগুলো বেশিরভাগ শিক্ষার্থী করে আসে, যে কারণে ওরা চান্স হারায়, ডাবল GBFI পেয়েও এত ভালো প্রিপারেশান নিয়েও যাদের চান্স পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা ছিল, তারা হারায়। এই ভুলগুলো যেন তুমি না করো, সেজন্য সবসময় একটা DMCN ভাইয়ার গাইডলাইনে এখানে ক্লাস করবা, এক্সাম দিবা, অ্যাসাইনমেন্ট সাবমিট করবা, তারপরে ভাইয়া তোমাকে ফিডব্যাক দিব, গাইডলাইন দিব, তারপর রেকর্ডেড ক্লাস দিয়ে রাখছি যে তুমি লাইভ ক্লাসও করতে পারো, রেকর্ডেড ক্লাসও করতে পারো। টেলিগ্রাম গ্রুপ দিয়ে রাখছি যেন তোমার প্রশ্নগুলো, সমস্যাগুলো সলভ হয়। তারপরে ভাইয়ার হোয়াটসঅ্যাপ অ্যাক্সেস দিয়ে রাখছি যে ভাইয়ের সাথে যে কোনো সময় তুমি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবা। সো তোমার আর কি লাগে বলো? মাত্র ৫,৭৫০ টাকায় প্রতি মাসে 2 বছরের হিসাব করলে তোমার ২৫০ টাকা করেও পড়ে না। তাহলে এত কম কেন দিচ্ছি? যাতে তোমরা এটা অ্যাক্সেস নিতে পারো, তুমি যাতে এটাকে কাজে লাগাইতে পারো সেজন্য। হ্যাঁ, সো ভর্তি হইতে হোয়াটসঅ্যাপে নক করে এখনই যুক্ত হয়ে যাও। এরপরে এসে 3 মাস আগে এসে যদি বলো ভাইয়া কী করব, মেডিকেল অ্যাডমিশনে এখন যারা ভর্তি হচ্ছে ওরা যেমন এখন কান্না করতেছে যে ভাইয়া পরীক্ষা তো এ হয়েছে, এখন আমি কিভাবে প্রিপারেশান নিব, তখন আর ভাইয়াদের কিছু করার থাকে না। অ্যাডমিশন কোচিং তোমাকে কোচিং করাবে, কিন্তু তারা জানে তুমি চান্স পাবা না। তো তুমি এটা হও আমি কোনোভাবেই চাই না। এই জন্য যেই ভুলগুলো HSC 26 করছে, HSC 25 করছে, সেটা তুমি কেন করবা? তোমার যেন এই ভুল কখনো না হয়, ঠিক আছে? মেধার ওপর নির্ভরশীল না হয়ে সঠিক স্ট্র্যাটেজিতে, সঠিক গাইডলাইনে আগাইলে দেখবা যে মেডিকেল অ্যাডমিশনটা তোমার জন্য চান্স পাওয়া জাস্ট সময়ের অপেক্ষা, সময়ের ব্যাপার থাকবে। দেখা হচ্ছে ক্লাসে, ভালো ও সুস্থ থাকো। যারা ভর্তি হতে যাচ্ছ অবশ্যই যোগাযোগ করে ভর্তি হয়ে যাও। আসসালামু আলাইকুম।